আপনার বাপের নামে 40 বাৎসরিক খাওয়াইতেছেন, খাওয়ায় না? বাপ মরলে 40 খাওয়ায় না? 4 দিন খাওয়ায় না? এ সব শয়তানি, এর ডাইরেক্ট ভন্ডামি এটা। এ কিসে 40, কিসে বাৎসরিক মিয়া? একদিন আগে খাওয়াইলে কি গুনাহ হইব নাকি? বরঞ্চ ওই ডেটে খাওয়ানোই হারাম। ওই ডেটে খাওয়াইবা সওয়াব তো হইবই না, আর উল্টা পিলে গুনাহ হইব। আর খাওয়ায় কাগো? একজনও গরিব খাওয়ায় না, সব বড় লোক খাওয়ায়। খয়রাতি ভিক্ষু খাইলে কয় পরে সর সর, কথা কন। তা তুমি দিলা কাঙ্গালি ভোজ, খাইলা শিল্পপতিরা, আল্লাহ কয় দি মুতরে হুন্দারে রোড দিয়া। বদমাইশ কাঙ্গাইলা ভোজ রে বানাইছে, বড় লোকের ভোজ না কয়, কয় কাঙ্গাইলা ভোজ। গরিবের উপর চাপাই দাও, তোমরা বড় লোকরা খাইয়া মইরলা কান পট্টি গরম করে এলাম থাবড়াইয়া। কথা কন না কেন? কাঙ্গাইলা ভোজ তো বেটা বড় লোকে একটা টুকরাও ধরবি না বেটা, সব রাস্তায় রাস্তায় বিলাবি, আছে না নাই? বাপের নামে খাওয়ায়, মার নামে খাওয়ায়, বছর গেলে সব বড় লোক দাওয়াত দেয়, যেগুলা ফ্রিজে গোস ভরা ওই বদমাশগুলারে দাওয়াত দেয়। গরিব মানুষ যদি কয়, আমার দুই হাত টাকা দেখ, গেলি হেন তা, গেলি হেন তা, তোমার বাপ রে উল্টা ফিলে হুন্দুর মুকুটে পিটাইব তোমার কারণে। তোমার কে কইছে খাওয়াইতে? এই খাওয়ানোর টাকাটা এতিমখানায় দিয়ে দাও, তোমার বাপ কবরে বইবে কোরআন শরীফ পড়ে সওয়াব পাইবো। আর তুমি মানুষকে দেখার লাগে ডেক বাইরাইছো, আর তোমার বাপের বাইরাবে হুমান দিয়ে পিটাবো কবরে। তুমি বাইরে বাপ ডেক, আর তোমার বাপরে বাইরে গুর্জু দিয়া। কই পাইছো এই সমস্ত শয়তানি? কোনো খাওয়া দাওয়া নাই মিয়া। খাওয়াবেন এমনি খাওয়াবেন, মেহমানদারি করে সুন্নাত, বাপের নাম কয়ে খাওয়ানোটা জায়েজ নাই। বাপের নামে খাওয়াবেন কি? এক এতিমখানা দিয়ে দেন, মসজিদে টাকাটা দিয়ে দেন মিয়া, আরো বেশি সওয়াব হবে। খাওয়াইলে আজকে খাওয়াইছেন, ইশার আগে পায়খানা করছে, সব গেছে গা ম্যানহোল দিয়া, এরপরে আর কোনো সওয়াব হইবে না। পায়খানা করছে, পেট ক্লিয়ার, তোমার খাওয়ানো ক্লিয়ার। আর এই খাওয়ানোর টাকাটা মসজিদে দিয়ে দিবা, টাইলসের জন্য একটা ফ্যান দিয়ে দিবা, যত যুগ থাকবো তোমার বাবা কবরে আরাম পাবে। এইটা কইলেই তো কইবা যে আমরা আগে খাইতাম আত্মীয়র বাসায়, মোল্লাগুলা নতুন নতুন ডিজিটাল হইয়া খাওয়নগুলা বন্ধ করছে। খাওয়ন বন্ধ করে নাই, জাহান্নামের আগুন খাওয়া বন্ধ করছি। আমি ইলিয়াস রহমান জিহাদি কোনো বাৎসরিক আর 40-এ খাই না। এই যারা খাবেন, যাকে পরে জাকাত ওয়াজিব, একটা মাসলা বলে দেই, মনে রাখবেন, আমার মাসলা ঠেকাবার মতো ক্ষমতা কেউ নাই। চ্যালেঞ্জ করলাম আমি, এই মাসলা জিগাবেন মুফতিদের কাছে। যদি কারো 40 বাৎসরিক কোনো ইমাম খায়, কোনো বড় লোক খায়, তার বড় বড় রোগ হয়ে যাবে শরীরে। এগুলো খাইতে যাবেন না মিয়া, এগুলো খাবেন না, খবরদার। এই বাৎসরিক খাওয়ান, 4 দিনের খাওয়ান, এগুলা ইসলামে জায়েজ নাই। এই নাজায়েজ জিনিস খাইবেন, আপনার শরীরে বিশাল বড় বড় রোগ হয়ে যাবে।
মনে রাখবেন, এই জন্য আমি এগুলো খাই না। আমি যাইও না কোনো দাওয়াতে, আগে যাইতাম, এখন যাই না। কারণ যাদের পরে জাকাত ওয়াজিব তারা এই সমস্ত খাবার খাইতে যাবেন না, এগুলা খাবার খাইতে যাবেন না, বড় বড় রোগ হয়ে যাবে, সেদিন আমাদের কথা মনে করবেন। আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন। আর যে ইমাম সাহেব এই 40 আর এক ছেলে খাবে, বৎসরিকটা খাবে, বাপের মার ফয়তা, মনে রাখবেন, ওই ইমাম সাহেব এই মেম্বারে দাঁড়ায় হক কথা বলতে পারবে না। এটা আল্লাহর পক্ষ থেকে তার বন্ধ হয়ে যাবে, দিল মরে যাবে। রসুল বলেন দিল মরে যাবে। আমার নবীর জীবনে কোনোদিন এগুলো ছিল না, এই জন্য নবী হক কথা তার সাহাবীরা বলতে পারতেন।